বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শহরের সখের ছাদ খামারে স্বাগতম। দেখি বিসমিল্লাহির রহমানির রহিম করে আজকে আমার মুরগির খামারে ঢুকেছি। মুরগিগুলো বের হয়েছে। এ হলো বাচ্চাগুলা, বড় মুরগি, ওই হলো বড় মুরগি। যে খাবার খাচ্ছে। এখন দেখি আজকে কিছু পাওয়া যায় কিনা ডিম। এখন আল্লাহর রহমত দেখি। এখন না, এইখানে কোনো ডিম নাই। এদিকে দেখি, এটাতে আলহামদুলিল্লাহ, এই দেখেন দুইটা ডিম পেরেছে এখানে। এখানে দেখি না, এখানে পারে নাই। এই দেখেন এখানে দুইটা ডিম পেরেছে, আলহামদুলিল্লাহ। নেই, আমি দুইটা ডিম দুইটা নেই। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। দেখেন গরম, প্রচন্ড গরম, হয়তো কিছুক্ষণ আগে পেরেছে। কি তাপমাত্রা দেখেন। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে ডিম পেরেছে। আমি বের হই, দেখেন কি সুন্দর, কি সাইজ ডিমগুলো, মাশাআল্লাহ অনেকটা ভালো। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া এই ডিম দুটো পেয়েছে। এখন আমি এটা ফ্রিজে নিয়ে রাখবো। আপনারা দোয়া করবেন যাতে প্রতিদিন এরকম যাতে ডিম পারে আমার মুরগিগুলা। আর আমার চ্যানেলের পাশে থেকে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।